পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা দেয় এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যাও এটা যা যা তুই লাথি দিয়া বাইক করে যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলাই দিছে। মাটির সাথে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদ্মার উড়াইয়ে দিত যার হাতের ইশারায় উত্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বার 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 হসপিটালে নিছি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই আমার বাপ কবরে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পৌরণ হবা ধোকায় বোর মাকে বুঝার আজ মারা বেসমাল হয়ে গেছে আজ বোনেরা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ ছাড়ছে না ঘুষ খোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার বেবিচারী এরা কেউ কিছু ছাড়ছে না বেহায়ার বে পর্দা নারী তার অশ্লীলতার বেহায়া করা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আপনার আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব দিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাই সাল্লামের কওমের উপরে এত দিন আজাব ছিল না আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাদ তো যাচ্ছে না গেছে মানে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতে 10টায় মা তারে ফোন দিয়ে বলছে বাপ গয়াস কিনা বাদ কইদিনা বাচ্চা তারে বলতিছে তোমার অসুবিধাটা তোমার সমস্যা কি মা একটা কথা কই না কাইদা দিছে যে চলে দূর করে দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনাহ তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়ে দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নট তারে এত মজা দিয়ে দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়ে দিছে সে মাকে বাজলে কি দেখলে তোমার আমার আখেরা থামি নষ্ট করলে তোমার আমার চাহান নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন